গল্প পাঠে দেবাশিস চ্যানেলে সবাইকে স্বাগত আজকের গল্প অ্যানিভার্সারি কি কলমে সরজিত ঘোষ গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন শীতের অলস রোদে কাঠের চেয়ারটা টেনে নিয়ে বারান্দায় বসে আছে বৃষ্টি লেখা মোবাইলটা হাতে নিয়ে কিছু একটা যে টাইপ করে চলেছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে টাইপিং করছে আর নিজের মনেই হাসছে দূর থেকে এই ব্যাপারটা অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিল তানিয়া তানিয়া সামনে আসতেই লেখা হুট করেই হোয়াটসঅ্যাপটা অফ করে দিয়ে প্রসঙ্গ ঘোরানোর জন্য নিজে থেকেই বলতে শুরু করলো এই পৌষের মেঘলা রোদ যেন গায়ে লাগেই না আজ একটু ঠান্ডাটা কম তাই না বৌমা তানিয়া ব্যাপারটা বুঝতে পেরেও হেসে বলল রোদ আর কোথায় মা মেঘলা আকাশ শীতের দিনে জোরালো রোদ না হলে ভালো লাগে ঠিকই তো তা তুমি একটু ঘুমিয়ে নাও অফিস থাকলে তো দুপুরে রেস্ট হয় না একটুও তানিয়া বুঝতে পারছে তার উপস্থিতি বৃষ্টি লেখাকে অস্বস্তিতে ফেলছে তানিয়া হাসতে হাসতেই বলল তা যা বলেছেন দুপুরটা তো অফিসেই কেটে যায় রেস্ট সত্যিই হয় না কথা না বাড়িয়ে তানিয়া নিজের ঘরে চলে আসে শীতের দুপুরে ঘুমানোটা বড় বিচ্ছিরি বালিশের ওপর মাথাটা রেখে তানিয়া ভাবে বৃষ্টি লেখা কিছু একটা লুকিয়ে যাচ্ছে বেশ কদিন ধরেই বৃষ্টির লেখার অন্য মনস্কতা লক্ষ্য করছিল তানিয়া প্রায় দু বছর বিয়ে হয়ে এসেছে এই বাড়িতে এই রকম আচরণ আগে কখনোই চোখে পড়েনি হঠাৎ করেই বৃষ্টিলেখার এই পরিবর্তন কিন্তু কেন সামনে যেতেই কেনই বা হোয়াটসঅ্যাপটা অফ করে দিল এই বয়সে কি তাহলে নতুন কারো শান্ত স্বভাবের বৃষ্টি লেখা এমনিতেই মৃদুভাষী ছেলের বয়স তখন কত হবে বড় জোর এগারো অকালেই চলে গেল অরূপ লেখা কখনো ভেবেছিল অরূপ তাকে একা করে দিয়ে চলে যাবে নিয়তির বিধান আজকাল হৃদরোগ হলে মানুষকে বাঁচার জন্য একটুও টাইম দেয় না অরূপের ক্ষেত্রেও তাই হল হসপিটালে নিয়ে যাওয়ার পথেই শেষ হয়ে গেল সব সেই থেকেই বৃষ্টির লেখা হয়ে গেল একা অনেক স্ট্রাগল করেছে এই জীবনে টিউশন সেলাই মেশিন চালিয়ে সেলাই করা অবশ্য বাপের বাড়ির সাপোর্টটা পেয়েছিল বৃষ্টিলেখা বৃষ্টিলেখার বর্দা ছেলের পড়াশোনার জন্য যাবতীয় খরচ সবটাই বহন করে গেছে সেই থেকেই জীবন চলছে কেটে গেছে বৃষ্টি জীবনের আঠারোটা বছর বৃষ্টিলেখা এখন একটা এনজিওর সাথে যুক্ত ছেলের বিয়ের পর বৌমা তানিয়াই সে ব্যবস্থা করে দিয়েছিল সপ্তাহে পাঁচ দিন ওখানে যায় কিছু অনাথ বাচ্চা বয়স্ক মানুষ আছে তাদের সাথে সময় ভালোই কেটে যায় বিয়ের পর তানিয়াই একদিন বৃষ্টি লেখাকে বলল এইভাবে ঘরে বসে থাকবেন না মা তাতে আরও একা হয়ে পড়বেন কোনো একটা কাজের সাথে যুক্ত থাকলে দেখবেন অনেকটা ভালো থাকতে পারছেন তানিয়ার ইচ্ছেতেই বৃষ্টিলেখা এনজিওর সাথে যুক্ত হয়েছে এক মাস কাজ করার পর বৃষ্টিলেখা নিজেই বলেছিল তুমি ঠিকই বলেছ বৌমা জীবনটাকে ফেলে রাখলে অকেজ হয়ে পড়তাম এখন ভালো লাগছে বাইরে বেরোতে পেরে এদিকে নিজের পছন্দেই তানিয়াকে বিয়ে করেছে রূপম রূপম বৃষ্টিলেখার একমাত্র ছেলে দুজনেই জব করে সকালে বেরিয়ে যায় আর সেই সন্ধেই ফেরে বেশ ভালোই কাটছিল সব হঠাৎ করেই বৃষ্টি লেখা সেই আগের বৃষ্টি লেখা নেই সেটা তা লক্ষ্য করেছিল বেশ কদিন ধরেই মোবাইল নিয়ে আজকাল একটু বেশি ব্যস্ত থাকে বৃষ্টি লেখা এই বয়সে এসে সাজগোষটাও বেড়েছে এই জন্য এক অন্য বৃষ্টি লেখা তানিয়ার চোখে ধরা পড়তে থাকে সব কিছু অনেক রাত পর্যন্ত হোয়াটসঅ্যাপে অন থাকছে নতুন কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে সেটা তানিয়া কুসুমের কথা থেকেই কাজ করে সেদিন সকালে তানিয়ার অফিস যাওয়ার পথে পাড়ারই একটা মেয়ে কুসুমের সাথে বাসে দেখা কুসুমের সাথে তানিয়ার পরিচয়টা অনেক আগে থেকেই কুসুমের মামার বাড়ি আর তানিয়ার পিসির বাড়ি পাশাপাশি সেই সূত্রেই পরিচয় কুসুম জিজ্ঞেস করে বসে ওই যে লোকটা কাকিমা মানে তোমার শাশুড়ি মাকে চাপিয়ে বাড়ির সামনে নামিয়ে দিয়ে যান উনি কি তোমাদের আত্মীয় তানিয়া সেই মুহূর্তে হ্যাঁ বলে অন্য কথায় চলে আসে প্রসঙ্গ পাল্টানোর জন্য কুসুমর মুখ থেকে এই রকম একটা কথা শোনার পর ধারণাটা আরও ক্লিয়ার হয়ে যায় তানিয়া বুঝতে পারে বৃষ্টি লেখা একটা সম্পর্কে জড়িয়েছি তানিয়া ভাবে রূপমকে কি ব্যাপারটা বলা ঠিক হবে তারপর ভাবে না আগে সত্যিটা জানতে হবে এত তাড়াতাড়ি কিছুই জানাবে না বলে ঠিক করে নেয় এদিকে প্রতিবেশীদের মধ্যে দু একজন বেশ কানাকানি করছে সে কথাও কানে আসছে তানিয়ার তানিয়া মনস্থির করে কে সেই লোক তার সাথে দেখা করতেই হবে ঘটনা ঘটল রূপম তানিয়ার বিবাহবার্ষিকীর আগের দিন কিছু কেনাকাটা আছে আর সেটা করতেই বেরোতে হবে রাতে তাই তানিয়া অফিস থেকে একটু তাড়াতাড়ি মানে বিকেলেই বাড়ি ফিরে আসে বাড়ির গেটের সামনে একটা বাইক রাখা আছে দেখেই সন্দেহ হয় তানিয়ার তানিয়া ঘরে ঢুকতেই তানিয়াকে দেখে চমকে যায় বৃষ্টি লেখা তানিয়া দেখে ঘরের মধ্যে বৃষ্টি লেখা আর সেই ভদ্রলোক চা খেতে খেতে বেশ গল্প জমিয়েছে হালকা আওয়াজে একটা গানও বাসছে বৃষ্টি লেখা চায়ের কাপটা হাত থেকে নামিয়ে অডিও সিস্টেমটা অফ করে দিয়ে তানিয়াকে বলে এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এলে আসলে উনিও এনজিওর সাথে যুক্ত অনেক অনেকদিন ধরেই বলছিলাম বাড়িতে আসার জন্য তাই আর কি এসেছেন খুব ভালো মানুষ উনি একদম বন্ধুর মতো মেশেন তানিয়া চুপ করে শুনে নেয় সব কিছু একটি কথাও বলে না বিবাহবার্ষিকীর আগের দিনে এমন একটা দৃশ্য তানিয়া বুঝে যায় এই সেই লোক যার সাথে বৃষ্টিলেখা হোয়াটসঅ্যাপে চ্যাট করে রাত জেগে যার জন্য এত সাজগোজ ওই ভদ্রলোকও বেশিক্ষণ না বসেই বেরিয়ে যান বাড়ি থেকে তানিয়ার চুপ থাকা দেখে বৃষ্টি লেখা বলে খারাপ ভেব না উনি খারাপ মানুষ নন তানিয়া জিজ্ঞেস করে কোথায় থাকেন উনি বৃষ্টিলেখা ওনার ঠিকানাটা বলে তারপর তানিয়াকে বলে বৌমা ওনার কথা রূপমকে বলার দরকার নেই আমার উচিত ছিল তোমাদের উপস্থিতিতেই ওনাকে ডাকা ঠিক আছে কথা বাড়িয়ে লাভ নেই কাল আমাদের বিবাহবার্ষিকী সেটা মনে আছে তো কেন মনে থাকবে না কাল আমি নিজে হাতে সব রান্না করব থাক রান্না করার দরকার নেই কালকের সব খাবারই বাইরে থেকে আসবে কথাগুলো বলেই তানিয়া নিজের ঘরে চলে যায় এদিকে রূপম ফিরতেই তানিয়া রূপমকে নিয়ে বেরিয়ে যায় কেনাকাটার জন্য পরের দিনের ঘটনা আজ রূপম তানিয়ার দ্বিতীয় বিবাহ অনুষ্ঠান গতদিনের ঘটনার জন্য বৃষ্টিলেখা নিজেও লজ্জিত একটা ভয় বৃষ্টিলেখার মধ্যে কাজ করছে যদি রূপম জানতে পেরে যায় তানিয়ার কাছ থেকে নিজেকে যেন বাঁচিয়ে চলছে বৃষ্টি লেখা এদিকে সন্দেহ হতেই তানিয়া বৃষ্টি লেখার ঘরে এসে বলল আগের দিনের কথা ভুলে যান আজ এমন একটা ভালো দিনে হাসি খুশি থাকুন অন্তত বাড়িতে গেস্ট আসবে তাই এই শাড়িটা আপনি পরবেন কারণ আমরা সেজে থাকবো আর আপনি সাজবেন না এটা খারাপ দেখায় ও হ্যাঁ বেলকুড়িগুলো চুলে লাগাবেন হালকা গোলাপি রঙের একটা পিওর সিল্ক আর বেলকুড়ির মাড়াটা বৃষ্টিলেখার হাতে ধরিয়ে দেয় তানিয়া বৃষ্টিলেখা একটু অবাকী হয় তানিয়ার এমন কথায় একদম মৃদু স্বরে জিজ্ঞেস করে আমি বেলকুড়ি লাগাব হ্যাঁ আমাদের অ্যানিভার্সারি তবুও আপনি সাজবেন বাড়িতে গেস্ট আসবে সেটা মাথায় রেখেই সাজবেন অন্তত তানিয়ার কথা মতো বৃষ্টি লেখা সেজেছে সেটা জোর করেই এক প্রকার বাইরে থেকে খাবার অর্ডার করা আছে বৃষ্টি লেখা একটু উৎসুক হয়েই তানিয়াকে জিজ্ঞেস করে কখন সব গেস্ট আসবে বললে অনেক গেস্ট আসার কথা আছে বৃষ্টি লেখার মুখের কথা শেষ হতে না হতেই কলিং বেলের আওয়াজ তানিয়া গেট খুলতেই রূপম বলে ওঠে আসুন অনিতেশবাবু আপনার জন্যই অপেক্ষা করছি পাজামা পাঞ্জাবি পরিহিত হাতে ফুলের তোড়া হাতে নিয়ে বাবু বৃষ্টি লেখা অনিতেশকে দেখে হক চকিয়ে গিয়ে বলে মানে তানিয়ে হেসে বলে মানেটা কিছুই নয় মা আপনার বন্ধু তো আমাদেরও আপন কাল আপনার থেকে ওনার অ্যাড্রেসটা কেন নিলাম বলুন তো ওনার বাড়িতে যাওয়ার জন্যই আমি আর আপনার ছেলে গিয়েছিলাম ওনার বাড়িতেই আমাদের বিবাহবার্ষিকীতে ওনাকে নিমন্ত্রণ করতেই লজ্জার কিছু নেই মা জীবনের এই বয়সে এসে একজন প্রকৃত বন্ধুর বড় প্রয়োজন হয়ে পড়ে আমরা আপনাকে টাইম দিতে পারি না সেটার জন্য খারাপ লাগে কিন্তু আপনার ভালো থাকার জন্য আপনি যদি বন্ধু হিসেবে কাউকে পেয়ে যান এর থেকে ভালো কিছু নেই কে কি বলল তাতে কিছু যায় আসে না ছেলের মুখের দিকে বৃষ্টি তাকাতেই রূপমও বলে তানিয়া ঠিকই বলেছে মা তুমি ঠিক পথেই হেঁটেছ এই বয়সে এসে মানুষ সব থেকে বড় একা হয় শুধু কথা বলার একটা লোক থাকে না বলে আর উনিও তো একা থাকো তোমাদের মতো করে বাঁচো নিজেদের মতো করে তুমি ভালো থাকলে আমাদেরও ভালো থাকা অনিতেশবাবু তখন বৃষ্টিলেখার পাশে এসে দাঁড়ায় তানিয়া বলে ওঠে আজকের এই কেকটা আপনাদের জন্য মা আপনারা দুজনেই একসাথে কেকটা কাটবেন আজকের এমন শুভ দিনে আমাদের তরফ থেকে এই সামান্য উপহারটা আপনাদের জন্য থাকুক এভাবেই একে অপরের পাশে থেকে ভালো থাকুন আপনারা